Hello students, welcome to EMS Academy. আমি তোমাদের SM sir. আজকে আবার একটি নতুন ক্লাস নিয়ে চলে এসেছি। আজকের যে সাবজেক্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভারতীয় সংবিধান। আর একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে fundamental rights বা মৌলিক অধিকার। দেখো, এই মৌলিক অধিকারের বিষয়টা সম্পর্কে আমাদের আগে জানতে গেলে আগে কয়েকটা জিনিস সম্পর্কে বুঝে নিতে হবে। কারণ যখনই আমি একটি টপিক পড়ব, সেই টপিকটা সম্পর্কে পরীক্ষায় কী কোশ্চেন আসছে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাই আমাকে কিন্তু ফার্স্ট হিট যেটা করতে হবে যে এই টপিকটা আমি কেন পড়বো, পরীক্ষা এখান থেকে কী কী কোশ্চেন আসবে। ফার্স্ট যেটা আমাকে হিট করতে হবে সেটা হচ্ছে এটা কোন পার্টের মধ্যে অবস্থিত, কোন আর্টিকেলের মধ্যে বিলং করে। দেখো, এটি হচ্ছে 3 নম্বর পার্টে বিলং করে এবং এটি যে ধারাটা আছে সেটা হচ্ছে 12 থেকে 35-এর মধ্যে। এবার এই যে মৌলিক অধিকার সম্পর্কে 12 থেকে 35 আমরা বললাম, এবার 12 থেকে 35-এর মধ্যে তো অনেকগুলো জিনিসপত্র আছে, সেগুলো নিয়ে আমরা আসছি ক্লাসে। দেখো, আমরা মৌলিক অধিকারের প্রথম যে দুটো ধারা 12 এবং 13, এখানে কিছু কোশ্চেন আসে, খুব লিমিটেড। বাট 14 থেকে যখন আমরা শুরু করছি আপ টু 35 পর্যন্ত, সেখানে কিন্তু কোশ্চেনের পরিমাণ কিন্তু অনেক বেশি হয়ে যায়। ন্যাচারালি মৌলিক অধিকারকে আমরা 6টা পার্টে ভাগ করি। সেই 6টা পার্টের মধ্যে আমরা একটা একটা করে টপিকে আসব। প্রথম যেটা দেখো সেটা হচ্ছে সাম্যের অধিকার। আমরা 14 নম্বর আর্টিকেল থেকে 18 নম্বর আর্টিকেলে এই সময়টা আমরা বলবো যে সাম্যের অধিকার। এবার সাম্যের অধিকার বলতে কি বোঝায়? সাম্যের অধিকার বলতে একদম সিম্পল ফরম্যাটে তোমরা বুঝতেই পারছো যে আমি যেটা বলতে চাইছি যে সবার সমান অধিকার। তাই যে আর্টিকেলের টপিক সাম্যের অধিকার, সেটার ডেফিনেশন নিশ্চয়ই তার শুরুতেই থাকবে। তাই জন্য 14 নম্বর যে আর্টিকেলটা আছে সেখানে বলা হয়েছে যে আইন সবাইকে সমানভাবে রক্ষা করবে, মানে একটি সাধারণ নাগরিকও যা, ভারতের রাষ্ট্রপতিও তাই, প্রধানমন্ত্রীও তাই, প্রত্যেকে সমান, আইনের ঊর্ধ্বে কেউ নয়। এটা কিন্তু বুঝতে হবে। নেক্সট দেখো, এই সাম্যের অধিকারের আরেকটি গুরুত্বপূর্ণ ধারা যেটা থেকে পরীক্ষায় কোশ্চেন এসছে সেটা হচ্ছে আমরা প্রত্যেকে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছি, তোমরাও প্রিপারেশান নিচ্ছ সরকারি চাকরি পাবে বলে। তাহলে এই সরকারি চাকরিটা আমাদের সংবিধান স্বীকৃতি তো, তাহলে স্বীকৃত কত নম্বর ধারায় আছে? সেটা হচ্ছে 16 নম্বর ধারায়। তাহলে এই সরকারি চাকরির প্রিপারেশান তুমি নিচ্ছ, তাহলে সেটা সংবিধানের মধ্যে আছে 16 নম্বর ধারায়। এবার অনেক ক্ষেত্রে তোমরা বলবে যে স্যার, এই যে সরকারি চাকরিতে যে সবার সমান অধিকার, এটা তো আমরা প্র্যাকটিক্যালি দেখতে পাই না, তাহলে কি এটা সংবিধানে নেই? অবশ্যই আছে। সেটার জন্য তোমাকে কিন্তু তার উপধারাগুলো পড়তে হবে। তো এই উপধারার ডিটেলসের ক্লাসে আমরা পরবর্তীকালে আসব। যেমন ধরো আমি ধরে নিই যারা শিডিউল কাস্টের মধ্যে বিলং করে তাদের জন্য যে চাকরির সংরক্ষণের নীতি সেটা 16-র 4 নম্বর ধারায় বিলং করছে।
তাহলে এইরকম আরও উপধারা আছে। তাহলে পরীক্ষায় এই কোশ্চেনটা দেখবে অনেকবার এসছে, তোমরা WBCS এর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখবে বা অন্যান্য পরীক্ষার কোশ্চেন দেখবে যে 16 সরকারি চাকরি, 14 নম্বর ধারায় সাম্যের অধিকার। নেক্সট হচ্ছে দেখো আমি আর একটা আর্টিকেলের কথা বলছি, 18 নম্বর ধারা, সেখানে কি বলা হচ্ছে উপাধি বর্জন। কেন এটা নিয়ে অনেকের প্রবলেম হয় যে উপাধিটা কি, ভারতরত্ন প্রাপক, নোবেল প্রাপক, এই যে কথাগুলো, এগুলো তার নামের সামনে লিখে সে প্রিভিলেজ নিতে পারবে না, মানে সুবিধা নিতে পারবে না। কারণ কি, আইন তো সবার জন্য সমান। তাহলে তাকে এই উপাধিটা তার নামের সামনে লেখা যাবে না, বা বৈদেশিক কোনো উপাধি সে পেয়েছে, ধরো নাইটহুড উপাধি পেয়েছে, ব্রিটেন নাইটহুড উপাধি দিয়েছে, সেই নাইটহুড উপাধিটা পেয়েছে, সেটা কিন্তু সে লিখতে পারবে না, তার নর্মাল নাম দিয়ে তাকে লিখতে হবে। কারণ কি, সে ওই পুরস্কারটা বা সম্মানটা পাওয়ার জন্য সে কিন্তু প্রিভিলেজ নিতে পারবে না। গেল। এরপরে দেখো আমরা আসবো, সেটা হচ্ছে স্বাধীনতার অধিকার। দেখো স্বাধীনতার অধিকারের একটা বিষয় হচ্ছে যে এখানে 19 নম্বর যে আর্টিকেলটা আছে, দেখবে বইতে যে 6টা পার্ট আছে। অনেকেই আমি দেখেছি যে 6টা অংশকে মনে রাখতে গিয়ে সমস্যা হয়। আমি একটা ট্রিক্স তোমাদের বলে দিচ্ছি, ট্রিক্সটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো এই যে 6টা ট্রিক্সের জন্য তুমি 6টা ওয়ার্ড মনে রাখবে, কীরকম আমি বলে দিচ্ছি। দেখো বাক, সম, মিতি, চল, বশ, জীব। মানে বাক মানে বাক স্বাধীনতা অধিকার, সম মানে সমবেত হওয়ার অধিকার, বাক সমমিতি মানে সমিতি বা সংঘ গঠন করার অধিকার। বাক সমমিতি হলো চল, চল মানে চলাফেরা করার অধিকার, ভারতবর্ষের যে কোনো জায়গায় তুমি চলাফেরা করার স্বাধীনতা পাবে। বস মানে হচ্ছে বসবাস করার অধিকার, জীব মানে হচ্ছে জীবিকা, যে কোনো ধরনের জীবিকা নিয়ে ভারতবর্ষের যে কোনো জায়গায় তুমি যেতে পারবে বা জীবিকা অর্জন করে তুমি তোমার রোজগার চালাতে পারবে। এই যে ট্রিক্সটা, এটা যদি তুমি মনে রাখো, তোমাকে বাকি কোনো কথা তোমাকে মনে রাখতে হবে না। বোঝা গেল ব্যাপারটা? এরপরে আমরা আরও গুরুত্বপূর্ণ বিষয় যদি আসি, যেমন ধরো চাইল্ড লেবার। আমরা চাইল্ড লেবার অ্যাক্ট 1986 সম্পর্কে যদি জানতে চাই, দেখো তার আগে শিশুদের না খুব খনি বা কোনো রকম বিপজ্জনক কাজে এই ধরনের জায়গায় তাদের নিয়োগ করা হতো, সেখানে তাদের জীবনের একটা ইনসিকিউরিটি থাকতো। তাই 1986 সালে চাইল্ড লেবার অ্যাক্টের মাধ্যমে এটাকে প্রহিবিটেড করা হলো, মানে বন্ধ করা হলো। তো এই যে বিষয়বস্তুটা, এটা তো একটা শোষণমূলক কাজ ছিল, তাই শোষণটা তো করা যাবে না। তাই সংবিধানে মৌলিক অধিকারের মধ্যে আরেকটি পার্ট যেটা ঢুকলো, শোষণের বিরুদ্ধে অধিকার, যেটা আমরা 23 এবং 24-এর মধ্যে দেখতে পাই। নেক্সট আমরা দেখব যে দেখো ভারতবর্ষ বিভিন্ন ধর্মের একত্রিতকরণভাবে আছে, সেখানে প্রত্যেকটা ধর্মের মানুষ নিজের স্বাধীনতা অনুযায়ী তাদের ধর্মাচরণ করতে পারে। এটা আমাদের ভারতবর্ষের কালচার। এবার এটা সংবিধানে ধর্মীয় স্বাধীনতার অধিকার হিসাবে দেওয়া হয়েছে, যেটা 25 থেকে 28 নম্বর আর্টিকেলের মধ্যে আছে। তাহলে দেখো তুমি একটা জিনিস বুঝবে, এই যে ধর্ম নিরপেক্ষতা ভারতবর্ষ, এটা কি যখন সংবিধান তৈরি হয় তখন ছিল না? ছিল না, পরে এটাকে ইনসার্ট করা হয়। পরীক্ষা কোশ্চেনটা বারবার এসছে যে কত নম্বর অ্যামেন্ডমেন্টে কত সালে এটি আসে। 42 নম্বর অ্যামেন্ডমেন্ট 1976 সালে। এটা তোমার যদি মনে রাখতে অসুবিধা হয় তাও আমি একটা ট্রিক্স বলে দিচ্ছি। দেখো আমি যদি 42-এ 4 আর 2 যোগ করি 6 হয়, আর 1976-এও 6 আছে, তাহলে আমি এখান থেকে কিন্তু 6 মানেই আমার মাথায় কিন্তু স্ট্রাইক করবে ও 1976। ওকে, এটা বোঝা গেল আশা করি। তাই এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে যে ধর্ম নিরপেক্ষতার বিষয়টা এখান থেকে এসছে। নেক্সট আমি আরও গুরুত্বপূর্ণ আর একটা জায়গায় আসি যেটা থেকে পরীক্ষায় বারবার কোশ্চেন এসছে, সেটা হচ্ছে রিট জারি করা। পরীক্ষায় দেখবে আমরা কোশ্চেন পাই যে সুপ্রিম কোর্ট কত নম্বর আর্টিকেল অনুযায়ী রিট জারি করতে পারে, সেটা হচ্ছে আর্টিকেল 32। রিট কটি আছে? 5টি রিট আছে। সেই 5টি রিটের ডিটেলিং আমরা আর একটা নেক্সট ক্লাসে করব। কিন্তু আমি তোমাদের রিটটাকে কিভাবে অ্যানালাইসিস করবে বা বুঝবে তার কিছু ছোট ছোট ট্রিক্সগুলো আমি দেখিয়ে দিচ্ছি। যেমন ধরো আমি একটি রিটের নাম বললাম হেবিয়াস কর্পাস। এই নামটা দেখো কেমন একটা অদ্ভুত টাইপের শোনাচ্ছে না? এবার এই ওয়ার্ডটা এসছে একটি ল্যাটিন ওয়ার্ড। হেবিয়াস মানে হচ্ছে টু have, মানে কোনো জিনিসকে সামনে হাজির করা। কর্পাস মানে হচ্ছে body, to have the body, এটার হচ্ছে ইংলিশ মানে। বাংলা মানে হচ্ছে সশরীরে হাজির হওয়া। তাহলে আমরা ল্যাটিন ওয়ার্ড জানলাম, ইংলিশ ওয়ার্ড জানলাম, বাংলা ওয়ার্ড জানলাম। তাহলে তুমি এটা থেকে বুঝতে পারবে, তোমার ওই ডিটেলিংটা দরকার নেই, তোমাকে কিন্তু কোশ্চেনটা এটা করবে যে কোন রিট অনুযায়ী সশরীরে হাজির করা যায়। তোমাকে অপশান দিল এরকম যে habeas corpus, quo warranto, prohibition, certiorari, এইভাবে। তাহলে তুমি যেই ছকটা দেখলে ও সশরীরে, চলো তুমি অ্যান্সার করে দিতে পারলে। নেক্সট দেখো আমি রিটের ক্ষেত্রে আর একটা ট্রিক্স দিয়ে দিচ্ছি। কীরকম দেখো, তুমি যখন 5টা রিট পড়বে বা আমরা যখন ডিটেলিংয়ে ক্লাস করাবো তখন দেখতে পাবে যে ওখানে দুটো পার্টিকুলার রিট আছে যেটা শুধুমাত্র লোয়ার কোর্ট এবং হায়ার কোর্টের মধ্যে আছে। বাদবাকি যে তিনটে রিট আছে দেখবে সেগুলো direct court to court relation নয়। কীরকম কীরকম সার্টোরিয়ার এবং প্রহিবিশন, এই দুটো। এবার বক্তব্য হচ্ছে এই দুটোকে আমি মনে রাখবো কী করে? পড়তে তো পারি স্যার, কিন্তু মনে তো থাকে না। দেখো আমি আগেই বলে দিয়েছি দুটো রিট, তাহলে তুমি সি আর পি এই দুটো মাথায় রাখো।
দুটো জিনিস কোর্ট, কোর্টের সি, সেখান থেকে সি আর পি তুমি হিসাবে রাখো। নেক্সট দেখো, প্রথম কথা যদি তুমি দেখো যে হায়ার কোর্ট মানে সুপ্রিম কোর্ট আর হাই কোর্ট হবে, সে তার নিচের অধস্তন কোর্টকে তার কাজের পরিধি ব্যাপারে সচেতন করছে বা বাধা দিচ্ছে। বাধা দেওয়ার ইংরাজি কি? প্রহিবিশন। তাহলে বাধা যখন দিচ্ছে তার মানে সেটা নিয়ম করতে হবে, তার মানে সেটা প্রহিবিশনের মধ্যে পড়লো। দুই, দেখা গেল হায়ার কোর্ট এটা দেখলো লোয়ার কোর্ট এর একটা কাজ পারছে না, তখন সে অ্যাকুয়ার করে নিতে পারে নিজের কাজটাকে, তার মানে সেটা হলো সার্টোরিয়ার, মানে একটা সার্টেন টাইম পর্যন্ত তাকে সময় দেবে, তারপরে সে জিনিসটাকে নিজের কাছে অ্যাকুয়ার করে নেবে, এটা হলো সার্টোরিয়ার। আর একটা তোমাকে বলে দিচ্ছি, যেমন কোয়া ওয়ারেন্টো। দেখো কুও, QUO মানে হচ্ছে কি, ল্যাটিন কথা হোয়াট, মানে আমরা যদি কুও মানে হচ্ছে ল্যাটিন শব্দ মানে হোয়াট, এটা তোমার এই জায়গা থেকে কোন অধিকারটা তুমি বিলং করছো, ওয়ারেন্টো মানে অধিকার, ওয়ারেন্ট জারি করে বলে না, তাহলে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট জারি করতে পারে এই রিটটা কেন? একটি সার্টেন মানুষের ক্ষেত্রে, ব্যক্তির ক্ষেত্রে রিট জারি করতে পারে, সেটা হচ্ছে কোয়ারেন্টো। একমাত্র রিটটা ব্যক্তির ক্ষেত্রে জারি করা যায়, বাকি কিন্তু অল ওভার, তার মানে একটা রিট হলো ব্যক্তির ক্ষেত্রে। আচ্ছা, তাহলে সেখানে বলতে পারে যে সংবিধানের বহির্ভূতভাবে কোনো পোস্ট সে যদি অ্যাকুয়ার করে, তাহলে আমরা বুঝব যে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট কোয়ারেন্টো জারি করতে পারে। এইভাবে আমরা যখন পর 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 আর্টিকেলগুলোকে আমরা মানে রিটগুলোকে আমরা পরপর সাজাবো, তখন কোনটা পার্টিকুলার কোর্টের জন্য সেটা আমরা দেখতে পেলাম, প্রহিবিশন সার্টোরিয়ার, তারপরে আমরা কোয়ারেন্টো দেখতে পেলাম, তারপরে আমরা হেভিয়াস কর্পাস দেখতে পেলাম। এইরকমভাবে আমরা পুরো জিনিসটাকে যখন গুছিয়ে নেব থ্রু ট্রিক্স, আমরা আরও ডিটেলসে, আমরা যখন ডিটেলসে ক্লাস করব তখন আমরা ট্রিক্স আরও শিখব, সেখানে আমরা দেখতে পাবো যে এগুলো মনে রাখা কোনো বিষয় নয়, তার জন্য আমাকে ডিটেলস জ্ঞানের প্রয়োজন নেই, জাস্ট দেখবো, নামটা দেখবো, আমার অ্যান্সার হয়ে যাবে। লাস্ট আমি আর একটা জিনিস নিয়ে তোমাদের বলে দিচ্ছি, দেখো যেটা পরীক্ষায় আসে, নেক্সট হচ্ছে মার্শাল ল। দেখো মার্শাল কথাটা কোথা থেকে আছে, তুমি কোথায় শুনেছো? সেনাবাহিনীতে তো। তাহলে এই যে সেনাবাহিনীর যে fundamental rights, তুমি আর কিছু মাথায় রাখতে হবে না, মার্শাল ল কোথায় আছে? সেনাবাহিনীতে আছে। তাহলে এই কথাটা তুমি দেখো আর্টিকেল 34-এর ক্ষেত্রে আছে। এই 34টা কীভাবে মনে রাখবে, আরও ডিটেল ট্রিক্স আমরা পরবর্তী ক্লাসগুলোতে নিয়ে আসবো। কিন্তু মার্শাল কথাটা তুমি দেখেই বুঝতে পারবে যেটা সেনাবাহিনী। তাহলে সেনাবাহিনীর fundamental rights কার কোন ধারায় আছে? 34 নম্বর ধারায় আছে। তাহলে এই যে আমরা ডিটেল পড়লাম, তাছাড়াও আর একটা কোশ্চেন পরীক্ষায় আসে, মৌলিক অধিকার কোন দেশ থেকে নেওয়া হয়েছে?
খুব সহজ কোশ্চেন বারবার আসে, সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। তাহলে এই যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নেওয়া হলো, কেন নেওয়া হলো, এই যে জিনিসটা তুমি তো শুধু মনে রাখছো বারবার মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তো অনেক কিছু নেওয়া হয়েছে, তাহলে মৌলিক অধিকার কেন নেওয়া হলো, যে কেনর প্রশ্নটা আমরা ডিটেল ক্লাসে কিন্তু আলোচনা করব। তাই জন্য যদি আজকের ক্লাসটা তোমাদের খুব ভালো লেগে থাকে, যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর নিচে দেখো একটি ফোন নাম্বার যাচ্ছে, সেখানে হোয়াটসঅ্যাপ করবে, যদি তোমার কোয়ারি থাকে হোয়াটসঅ্যাপে আমরা যথাযথ উত্তর পাবো। ওকে।